বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে এসেছি একটা ডিজাইনে তিনটা জামা, মানে তিনটা থ্রি পিস এর ডিজাইন দেখানোর জন্য। এগুলো হচ্ছে ওয়াশ আয়রন করা হয় নাই, তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি এই ডিজাইনগুলোর মধ্যে পছন্দ হয় তাহলে সরাসরি কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে শুধুমাত্র ওই ডিজাইনটা খুব দ্রুত ওয়াশ আয়রন করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। এ হচ্ছে দেখেন, এটা ওড়নার কাজ দেখাচ্ছি। প্রথমত জামার কাজ দেখলেন, তারপরে ওড়নার কাজ দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাবো সেলোয়ারের কাজ। এর ফাঁকে বলতেছি, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমার ভিডিওর ইমপ্রেশন বেড়ে যায়। এ হচ্ছে আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা লাল কালারের সাথে সাদা কালার জামায় কাজ করা, আর হচ্ছে সাদা কালার সেলোয়ার ওড়নার সাথে লাল কালার জামায় কাজ করা। এটা হচ্ছে আমরা এভাবে কন্ট্রাস্টে বলে থাকি। তো বন্ধুরা, এই হচ্ছে দুই নাম্বার থ্রি পিসটা দেখিয়ে দিলাম। এখন আমরা দেখাবো, এটা হচ্ছে আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। আসলে সবগুলো কালার যেহেতু একই কাজ, আসলে সম্পূর্ণ আসলে আলাদা আলাদা করে দেখানোর কোনো প্রয়োজন নাই, এই জন্য আমি একটাই দেখিয়ে দিচ্ছি, মানে একটাই ভালো করে দেখাচ্ছি, বাকিগুলো শুধু কালার দেখার জন্য দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে রেড কালার সুতায় কম্বিনেশনে কাজ করা, রেড কালার সুতায় কাজ করা, আবার হচ্ছে রেড কালার সেলোয়ার ওড়না আছে, এটা হচ্ছে লাল কালার ব্ল্যাক কালার সুতায় কাজ করা। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সাথে থাকুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস।